মানুষের সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়, তখন সে দৈবের দ্বারস্থ হয়। সেই বিশ্বাস নিয়েই এক বিদেশিনী নারী তার অসুস্থ কন্যার জন্য মায়ের করুণা প্রার্থনা করতে উদ্বোধনে এসেছিলেন। বিকেল চারটে নাগাদ মা তখন বিশ্রাম থেকে উঠেছেন, ঠাকুরের বৈকালে ভোগ সেরে নিয়েছেন। তখন রাসবিহারী মহারাজ এসে জানালেন, একজন বিদেশিনী মহিলা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। মা সঙ্গে সঙ্গে আসতে বললেন। মহিলাটি এসে মাকে প্রণাম করতেই মা স্নেহ ভরে তার হাত ধরলেন, হাত মেলানোর ভঙ্গিতে। যেখানে যেমন সেখানে তেমন। মায়ের এই সহজ স্বভাব যেন চোখের সামনেই ধরা পড়ল। এরপর এরপর মা তার কন্যার মুখে স্নেহ ভরে হাত বুলিয়ে চুমু খেলেন। মহিলাটি বাংলা জানতেন, কাতর কণ্ঠে বললেন, মা, আমি যদি কোনো অসুবিধা করে থাকি ক্ষমা করবেন। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমার একটি মেয়ে, খুব ভালো মেয়ে, তার কঠিন রোগ হয়েছে মা, তাই আপনার করুণা ভিক্ষা করতে এসেছি। আপনি দয়া করলে সে নিশ্চয়ই ভালো হবে। মা শান্তভাবে বললেন, আমি তোমার মেয়ের জন্য প্রার্থনা করব, সে ভালো হয়ে যাবে। এই কথায় মহিলার মুখ উজ্জ্বল হয়ে উঠল। দৃঢ় বিশ্বাসে বললেন, আপনি যখন বলছেন ভালো হবে, তখন সে ভালো হবেই নিশ্চয়ই। মা তখন গোলাপ মাকে বললেন, ঠাকুরের একটি ফুল দাও আর একটি পদ্ম আনো। ফুল হাতে নিয়ে মা কিছুক্ষণ চোখ বুজে নীরবে রইলেন। তারপর ঠাকুরের দিকে এক দৃষ্টি তাকিয়ে সেই ফুলটি মহিলার হাতে দিয়ে বললেন, এটি তোমার মেয়ের মাথায় বুলিয়ে দেবে। মহিলা হাত জোড় করে ফুলটি নিলেন, জিজ্ঞেস করলেন, তারপর কি করব? গোলাপ মা বললেন, শুকিয়ে গেলে গঙ্গায় ভাসিয়ে দেবে। কিন্তু মহিলা ব্যাকুল হয়ে বললেন, না না, ভগবানের জিনিস আমি ফেলে দেব না। নতুন কাপড়ে থলে করে রেখে প্রতিদিন মেয়ের মাথায় ও গায়ে বুলিয়ে দেব। মা মৃদু হেসে বললেন, হ্যাঁ, তাই করো। এরপর মহিলা আবেগে বললেন, ঈশ্বর সত্য, তিনি আছেন। কিছুদিন আগে আমার আরেকটি শিশুর খুব জ্বর হয়েছিল। একদিন কান্নায় ভেঙে পড়ে বলেছিলাম, হে ঈশ্বর, তুমি আছো, আমি জানি, কিন্তু আমাকে কিছু প্রত্যক্ষ চিহ্ন দাও। এই বলে একটি রুমাল পেতে রেখেছিলাম। পরে দেখি তার ভাঁজের মধ্যে তিনটি কাঠি।
সেগুলো শিশুর গায়ে তিনবার বুলিয়ে দিতেই সঙ্গে সঙ্গে জ্বর সেরে যায়। এই কথা বলতে বলতে মহিলার চোখ দিয়ে অনবরত জল ঝরতে লাগল। শেষে বললেন, আপনার অনেক সময় নিলাম, আমাকে ক্ষমা করবেন। মা স্নেহ ভরে উত্তর দিলেন, না না, তোমার সঙ্গে কথা বলে আমি খুব খুশি হয়েছি। একদিন মঙ্গলবারে আবার এসো। মহিলা প্রণাম করে বিদায় নিলেন হৃদয়ে অটল বিশ্বাস নিয়ে। জয় ঠাকুর, জয় মা।
शारदे ज्ञानदायिके।